খিচুড়ি মজা হবে?
হ্যাঁ, মজা হবে না মানে হান্ড্রেড পার্সেন্ট মজা হবে। কে কাপ্পির হাতের খিচুড়ি বলে কথা, এটা মজা হইতেই হবে।
কে কাপির হাতের খিচুড়ি।
মজা হইতো না কেমনে আবার? ওই তো ওইবই মজা। কে লেগে জানো? কে লেগে এটার মধ্যে তো হের স্পেশাল হাতের মশলা না, এর মুয়ের মশলা আছে। মুয়ের মশলাটা কি? থু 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 থু, সেপ সেপ। হ, তোমরা কি মনে করছো? এই যে খাউন হাতের বাড়ি সামনে লইয়া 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 এত কথা যে কইতাছে, একটা সেকেন্ডের জন্য মুখ চুপ নাইয়া, ঠিক আছে? আবার হইছে লোভনীয় খাবার, এই খাবার দেখে কি এক ফোঁটা থুতু মুখ খাউনের মধ্যে ফরতাছে না? ফরতাছে না তোমার কি এটা মনে হয়? এই যে খাউন হাতের মধ্যে লইয়া লইয়া লাড়তে লাড়তে ডান্ডা দিয়া ডাবু ডান্ডা হাবু ডান্ডা দিয়া যে লাড়তে লাড়তে কথা বার্তা কইতাছে, এক ফোঁটা থুতু কি ফরতাছে না খাউনের মধ্যে? কও, ইমানে কও। তোমরা দেহ না, কিন্তু সেই জায়গায় যদি তোমরা থাকতা কেমন হইতো? সাধারণ অর্ডার দিয়া বাড়তাছে যে সেটা দেহার মধ্যে, সেটা দেখতে দেখতে তো তোমার কয়েক ফোঁটা থুতু নিচের মধ্যে ভরে জায়গা ফোরতেও পারে না, ডুব গিলা হায়ালাও। তাহলে সেই জায়গার মধ্যে হারাদিন লাড়তাছে মারতাছে কথা কইতাছে, এক ফোঁটা থুতু কি পড়তাছে নাই খাও না? হ্যাঁ, এটাই তো স্পেশাল মজা। মজা হইতো না আবার কেমনে? ওই তো হইব, থুতু পড়তাছে আর সেই লগে লগে গুড়া দালাইতেছে, লাড়া দালাইতেছে, এটাই তো মজা। হম, যা ওরা গুলামের ঘরের গুলামেরা, তোরা হাবু ডান্ডা কতগুলো আসুস না, সাংবাদিক নামের সাংঘাতিক লোকের আসুস না, বইন ফুতেরা হুতের ঘরের ফুতেরা, এ ফুতের ঘরের ফুতেরা, এই খিচুড়ি বেচুক, আশের ঠ্যাং বেচুক, আশের ফিসোয়ারা বেচুক, তোগো সমস্যা কি? তোগোর সমস্যা কি? তোরা কে লেগে শরীরে এনো কিলিপ কুলিপ লাগায়া পরে শরীরে কথা কইতে দেস? হ্যাঁ, এই খাউন গুলা খাওয়ার তোরা না কথা কইতে দিয়া ভিডিও বানায় লই যাস গা, যে খাউন গুলা খাইবো হ্যাঁ রুচিতাই তৈব না, হ্যাঁ স্বাস্থ্যর দিকে তো খেয়াল রাখতে হইব না। এই যে বক বগান বগায়, আরে বাবারে বাবারে বাবারে, মাস্ক ফিন্দন না, একটা একটা মাস্ক ফিন দেওয়ার বক বগান যায় না, তাহলে তো থুতু গুলা তোর মুহের মধ্যে লাগিয়ে থাকলো হইলি। ওয়া মাস্ক ফিন লইব কেমনে? মুহের মধ্যে যে লিপস্টিক দেয়, লিপস্টিক গুলা মানুষের দেখান লাগতো না? হ্যাঁ, এই তো লিপস্টিক যাহির ঘরের ভিতরে আছে সেটা দেখাইতো হইছে, এই তো খাউন বেচতো আইছে না, এই তো ব্যবসা হতো আইছে না, এই তো লিপস্টিক দেখাইতো আইছে যে আমার ভাই চোখ চোখে লাল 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 টকটকে কালার একটা লিপস্টিক আছে, সেটা আমি আমার ঠুডোই দেই, আর কেউ ঠুডো হুনো দিতারে? হ্যাঁ, আবার এই যে মাথার মধ্যে ক্যাপ পিনছে চুল দিয়ে আটকানোর লাগিয়া, তো পিছে তো চুল আটকায়, সামনে তো যদি আমরা বকটাটি এমনি ফালায়া ঝুলায় খানার মধ্যে ঝুলতেই থাকে চুল, তো এই ক্যাপ লাগানোর মানে কিতে? এই ক্যাপ লাগানি তে না লাগানি বালা? হ্যাঁ, ব্যবসা উলির ঘরের ব্যবসা লইরা আবার কতগুলা হাবু ডান্ডা ওলা সাংবাদিক নামের সাংঘাতিকেরা তোরা যা শুরু করছো সাউন্ড লইয়া, এই কেকের সময় একবার শুরু হচ্ছে, জীবনে একবার বাপ বাপজাদার কালে জীবনে কেক দেখে নাই যে কেক কেমনে বানায় আর কেমনে বেচে। ও না আবার খিচুড়ি খিচুড়ি আসে আর ঠ্যাং ঠুং এই যে কি সডা মডার দোয়ান দিছে, ও না আবার শুরু হয়ে গেছে ক্লিপ কুলিপ লইয়া বেডিরে ন। এটা খাউন, এটা খাউন আসলে মনে হয় এটি দেখাই না খাউন, বুঝছো? এটি খাইলে জীবনের স্বাস্থ্য ভালো হইতো না, কারণ হের মুহূর্তে সারাদিনে জেতলা লুল বার হয়, লালা বার হয়, এই খাউন দেখা দেখা যতলা থুতু বার হয় সব এই খাউনের মধ্যে দিয়া দিয়ে মিক্সড করতেছে। এইটা হচ্ছে হের সিক্রেট মশলা। অ এবার খা, বেশায় খা খা।